তো গুড মর্নিং বন্ধুরা, রবিবারের সকালে তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম সম্পূর্ণরূপে আলাদাভাবে। প্রথমত হচ্ছে এখন বাজে 11টা 5, আর এখন সময় হলো তোমাদের সঙ্গে দেখা করতে। তো তোমরা কে কেমন আছো? আশা করি ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সুজাতাদি, তোমার জন্য অনেক অনেক ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তুমি সুস্থ হয়ে যাও। তুমি বলছো বোম্বে দিদির কাছে চলে যাবে, হ্যাঁ তাই করো, দুদিন থেকে আসো, কারণ একভাবে একা থেকে থেকে একা জীবন প্রথমত কষ্টের, তারপরে তুমি সবার মাঝখানে থাকো, জানি, গল্প শুনেছি, কিন্তু এখন শরীর তো খুব খারাপ, দুদিন বদ্দি ভাইয়ের কাছে থেকে এসো। যাই হোক, আর তারপরে হচ্ছে যে সম্পূর্ণরূপে আলাদা কেন বললাম, সকালবেলা বহু কাজ করেছি, রবিবার যেহেতু আজকে সকালে আমি মুড়ি খাচ্ছি, যদিও তোমরা খুব খুশি হবে, আমাকে তিন বেলা ভাত খেতে বারণ করেছো। তো বরমশাই একটুখানি পেঁয়াজ, একটুখানি লঙ্কা, ধনে পাতা, আর আমি একটু লবণ দিয়েই দিয়েছিলাম থালায়। সর্ষের তেল নিয়ে রেডি হলাম, ভাবলাম আগে বন্ধুদের সঙ্গে দেখা করে নিই, আর একটু পরে আর মর্নিং বলার সুযোগটা পাবো না। তো শুভজিতের বাবা খেয়েছে আম, কালকে দাদা আম এনেছিল, আম আর হচ্ছে চিড়া করিয়ে এসে খেয়েছে, তারপরে সোজা বাজারে চলে গেছে। তার কাজ তো থেমে থাকে না, সে সব সময় কাজের মধ্যেই থাকে। আর বলতে গেলে চলে আমিও থেমে থাকি না, আমারও কাজ সব সময় চলতে থাকে। আর রবিবার আজ অনেক ধোয়া কাচা আছে সেজন্য, আর আমি তো গল্প আকারেই তোমাদের সব সময় শোনাই, কারণ ক্যামেরা ধরে দেওয়ার কেউ থাকে না, সবাই ব্যস্ত তার জন্য। আর 14 বার আমি ক্যামেরা ধরবো এ করবো সময় পায় না। তো শ্যাম্পু দিয়ে স্নান করে চলে এসেছি, বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে নয়, বাইরের কলে বসে স্নান করে এলাম। আর এপাশে দুধ জাল দিয়েছি, দাদা দুধ এনেছিল 3-4 দিন আগে, তো বাসি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, আজকে ভাবছি জাল দিয়ে রাখি, তাতে কাজ হয়ে যাবে। তো এদিকে দুধ জাল দেওয়া হচ্ছে, শুভজিৎটা ডিম ভেজে কালকে ভাত খেয়েছে, ওর বাবা কি খেয়েছে সবটাই জানালাম। দেখো তো কার ফোন এসছে। তো ঘরে হচ্ছে যে কাঁঠাল টাঠাল অনেক কিছুই থাকে খাবার জানোই, তা সে এখন আর ইচ্ছে হচ্ছে না, ভাবছি কটা মুড়ি খেয়ে নিই। তো চলো মুড়ি খেয়ে নিই, আর তার আগে দুটো একটা তো ও সবটাই রান্নাঘর থেকে দেখিয়ে দিয়ে যায় না, পরে মনে থাকবে না। আজকে সানডে, যে কারণে মাংসটা না হলে শুভজিতের ভালো লাগে না। তার বাবা এই যে মাংস এনেছে, আমি একটুখানি তেল লবণ হলুদ মেখে ধুয়ে রেখে গুছিয়ে রেখেছি আর কি। আর দাদা যাওয়ার সময় বরমশার আজকে স্টুডেন্টের পরীক্ষা ছিল, সেই জন্য বরমশার আসতে দেরি হয়েছে, তো হচ্ছে যে দাদাই টাকাটা রেখে গেছিলো আর কি। আর আমি ঘরের সমস্ত চতুর্দিকে ধোয়া কাচা, সব ভিজা জামা কাপড় সব বাইরে মেলেছিলাম, মেলে বৃষ্টি আসলো, ওদের বললাম তোরা তুলে নে। একটু বসে নি, প্রথমত ঘুম থেকে উঠেই চা খেয়ে নিয়েছি, আর চা খাওয়া মানে আমার শক্তির জোগাড় হয়ে যায়। আর এবার একটু কটা কমেন্টের কথা বলি। 1 নম্বর, হাঁপিয়ে গেলাম আস্তে আস্তেই। 1 নম্বর কমেন্ট হচ্ছে সুজাতাদির কথা তো বললাম। দ্বিতীয় কথা হচ্ছে সুজাতাদি বলেছে শুভজিৎকে অনেকদিন ক্যামেরার সামনে দেখো না, ইচ্ছে করে আনি না।
ইচ্ছে করে আনি না, পড়াশোনা ঠিকঠাক করে না সেজন্য।
হ্যাঁ।
আর পড়াশোনা করছে দেখেছো তো তোমরা, সেদিনকেও বলেছো যে পড়াশোনার মধ্যে দিয়ে এক্সট্রা কথা বলতে নেই, ওদের কাছে ক্যামেরা অন করলে ওরা এক্সট্রা কথা বলে ফেলে। একটু বড় হয়েছে তো, পোত পাকা হয়েছে, তাই ওর জন্য আনি না। আর দ্বিতীয়ত একজন দিদিভাই বলেছো ঠাকুরের মালা গাচ্ছ, ফুল গাচ্ছ, তার মধ্যে দিয়ে মোচার চপ খাচ্ছ। না না, ওটা মোচার চপ ছিল না দিদি, ওটা ছিল চিংড়ি মাছের চপ। আর দ্বিতীয়ত বরমশাই আমি সবাই ওখানে পাত্র থাকেই, ওই ওপরে বৃষ্টির জল পড়ে বালতি থাকে, ওই ফুলের ওপরেই দেখবে একটা ছোট স্টিলের বালতি পাতানো থাকে, আর জল তো সঙ্গে থাকেই। আমরা হচ্ছে যে হাত ধুয়েই নিই, যেহেতু ওই বস্তাটার ওপরে যেখানে রেখে মালা গাঁথি তার ওপরে থেকেই তোমাদের দেখিয়েছিলাম, তোমরা ভেবেছো যে ফুলের মধ্যে রয়েছে, হ্যাঁ ফুলের মধ্যে আছে, প্লাস্টিকটা কাগজটা রয়েছে না। বরমশাই ঠান্ডা লেগেছে, ভীষণ হাঁচো হচ্ছে, আমাকে ধরেছিল জ্বর, এবার বাড়ির সবাইকে তো একটু একটু করে ছোঁয়া দেবে না, তাই এটা একটু বুঝিয়ে দিলাম। দেখো ঠাকুর তো আমাদের ঘরেও আছে, একটু তো বিশ্বাস রাখতে হয়, সেভাবে করি। আর তোমরা ওই যে বলো যে মেয়েদের কোনো প্রবলেম, যে সমস্যাটা থেকে থাকে যার জন্য মালা গাঁথতে হয় না, সেটা তো আমিও বলেছি, আমি ছোটবেলা থেকেই জানি ঠাকুরের বাসন ফুল কিছুই ছুঁতে হয় না, তবুও গাঁথি, কারণ আশেপাশে সবাই, এমনও বাড়ি আছে যে তাদের বাড়ি বাবা মা মারা গেছে অসুস্থ, তারাও ঠাকুরের ফুল গাঁথে।
শেষ।
আমি বাস্তব দেখেছি, আর মিথ্যা কথা বলি না তোমাদের, সেই জন্য বললাম। এটা গেল এক কথা। আর তৃতীয় কথা হচ্ছে যে আমার ম্যাডাম দিদিভাই বলেছে মুর্শিদাবাদের যে তুমি আর একবার ডাক্তার দেখিয়ে নিও।
ঋত্বিক দা মারা গেছে।
সত্যিই তাই, ডাক্তার দেখাবো কি, মনের দুর্বলতাই যাচ্ছে না, মনটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে না যে হচ্ছে ভীষণ খারাপ লাগছে, এত দুর্বল কেন হয়েছি। কাজ দেখলেই ভয় পায়, কাজ তো করতে হবেই, কিছু করার নেই, শ্বশুর শাশুড়ি না থাকলে যেটা হয়ে যায়। তবে বরমশাই তো কম করে না, শ্বশুর শাশুড়ি থাকলে যতটা করতো তার থেকে আশা করি বেশিই করে। আর আমাদের তো দেখেইছো একটু ভাগে ভাগে বেশি রান্না না করলে হয় না। এই 15 জন মানুষ, মানে 5 জন মানুষ 3 বেলা, মানে 15 জন, তাতে তো একটু কষ্টই হয়ে যায়, কি আর বলবো, আর কিছু করার নেই। আর দিদি তুমি বলেছো তো এই নিম পাতার কথা, এই সরি নিম পাতা না তেঁতুল, বৃহস্পতিবারে খাওয়ার কথা, সেটা তো আগের দিন বলেইছি। আর আজকে আবারও রবিবার হচ্ছে নিম পাতা খাচ্ছি, রান্না করবো, বরমশাই তুলে রেখেছে, তো জানি না কতটা কি মানে জানতে হয়। আর পিট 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 করে বৃষ্টি পড়ছে, নাহলে ওই পাশের বাড়ি শুভজিৎকে পাঠাতাম জিজ্ঞাসা করতে। আসলে সব কথা জেনে বুঝে পারি না তো, যেই কারণে এই ভুলগুলো হয়ে যায়।
কল্যাণী ক্যাম্পের বিশ্বজিৎ
এত ভুল হতো না যদি মা শাশুড়ি মাতা থাকতো, তাহলে আর ভুলভ্রান্তি হয়তো বা হতো কম। ভুল ছাড়া মানুষ ঠিক পথে যেতে পারে না, আর ভুল না হলে মানুষ ঠিক করতে পারে না, তাই সেজন্য অত ভুল হতো না আশা করি।
সিটি ক্যাম্পের।
তো আজকে কি রান্না করবো, যাই হোক বরমশাই বসে পড়েছে সবজি কাটতে, আজকে আর দেখাচ্ছি না, রান্না দেখেই বুঝতে পারবা।
হ্যালো, হ্যাঁ বলো। আচ্ছা,
শুভজিৎ চুল কাটতে গেছিলো, আজকে চুল কেটে একেবারে খোট্টা করে এসেছে। মুখ টুকগুলো আজকে আমার কাছে ভালো লাগছে, মা হয়ে যদিও ভালো বলতে নেই, তবুও আমার কাছে বেশ ভালো লাগছে।
বড় চোখ যাচ্ছে বয়স।
হচ্ছে যে চুল ঝাপড়ি হলে, জামা কাপড় নোংরা হলে আমি কোনোদিন পছন্দ করতাম না, সেগুলো আমার ছেলেরা ঝাপড়ি না হলে আবার চুল কাটে না।
না, হ্যাঁ, আর এসডিতে গেছিলাম না, ঋত্বিক দা কল্যাণী ব্যাটালিয়ন হাতে রাখে মারা গেছে,
তো কি বলবো আর, মারা গেছে কেন?
মারা গেছে।
আচ্ছা যাও পরে শুনছি। ওদের এক এনসিসির দাদার কি অসুবিধা হয়েছে, আমাদের ঠাকুরনগরে কি লেগেছে, হাওয়া লেগেছে নাকি বড় ঠাকুরে ভর করেছে, কিচ্ছু বুঝতে পারছি না। একের পর এক যুবক এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে দুজন মারা গেছে ঠাকুরনগর ওই গেটে। আবার শুনছি ওদের এক সিনিয়র দাদা মারা গেছে। কদিন আগে একজন ট্রেন থেকে মারা গেল। আর শুনতেও খারাপ লাগে, বলতেও ভালো লাগে না। যাই হোক, সবার আত্মার শান্তি কামনা করি এই আর কি। চলো পরে দেখা করছি তাহলে তোমাদের সঙ্গে, অনেক কথাই বললাম। যাই হোক বন্ধুরা, দাদা বেগুন নিয়ে এসেছে, দেখো গুড়ি গুড়ি, বরমশাইও বাজার করে এনেছে। আর ওদিকে হচ্ছে যে আলু, মাংসর আলু কাটা হয়েছে, আদা রসুন পেঁয়াজ বরমশাই কাটছে। আর কাঁঠালটা আমি একটু জলের মধ্যে রেখে দিলাম, কারণ পিঁপড়ে উঠে যাচ্ছে সেই কারণে। এদিকে দুধ জাল হয়ে গেল, রান্নাঘরে চলে এলাম মুড়ি খেতে খেতে আর একবার। দুধ জাল দেখো কত সুন্দর লাগছে, ফুলে ফেপে উঠেছে। আর বরমশাই হলুদ নিয়ে এসেছে, বললাম হলুদ নিয়ে এসো, হলুদ একদম বারণ তো তাই। আরও হচ্ছে যে আর একটা কমেন্টের উত্তর আমি দিতে ভুলে গেছিলাম, তার জন্য সরি। আমার কাকিমা, একসময় আমি একটু কষ্ট পেয়ে তাকে বকেছিলাম, বকেনি, ভালো কথাই বলেছিলাম। তা কাকিমা মাঝে মধ্যে এসে দারুণ কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তুমি এরকম এসো কাকিমা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি জানতে চেয়েছো যে আমার হচ্ছে যে বরমশাই কোন সাবজেক্ট পড়ায়। আমার বরমশাই ছোটো ক্লাসের বাচ্চা পড়ায়, তো এই একটা বাচ্চাই পড়ায়, তাই সব সাবজেক্টই পড়ায়। আর তুমি বলেছো যে কাকে যে ফুলদাদা আসে সেটাকে একটু জানিও। অবশ্যই জানাবো, লোকাচুরির কিছুই নেই। বরমশাইয়ের বন্ধুর মানে ব্যবসার ক্ষেত্রের বন্ধু, তার বাড়ি অনেক দূর, ঠাকুরনগর থেকে ফুল কেনাকাটায় তার খুব অসুবিধা হয়। প্রায় 20 বছর ধরে তার এই ফুলের বিজনেস। তো আমাদের বাড়িতে তার ব্যবসার খাতিরের জন্য 3 দিন থাকতে হয়। 3 দিন বরমশাই সব গুছিয়ে সারা সপ্তাহে বরমশাই কাজ করে ওনার, আর হচ্ছে যে 3 দিন ওনার থাকতে হয়, কারণ আমাদের ষষ্ঠীতলার মেন মোড়ের কাছে গাড়ি আসে, ফুল টুল সব তুলে দিতে হয়, তাই 3 দিন উনি থাকে, সোম বুধ আর শুক্র, কারণ মঙ্গল বৃহস্পতি আর শনি কলকাতায় যায়, তার জন্য এটা ক্লিয়ার করে দিলাম। আর আমার ম্যাডাম দিদিমণি বলেছেন যে এই টাকা দিয়ে তুমি ঠাকুরের বাসন কিনো, ঠিক বলেছো। আমি যদি এক্সট্রা কোনো ওই যে পালস পোলিও সেন্টারের কাজ টাজ করি না, সেখান থেকে একদম ক্যাশ অন ডেলিভারি, মানে সঙ্গে সঙ্গে ক্যাশ দিয়ে দেয়, হ্যান্ড ক্যাশ দিয়ে দেয়। তো সেই টাকা নিয়ে এসে শুভজিৎদের রাখি, আর এই করেই ঠাকুরের একটা একটা করে থালা গ্লাস বাটি সব করেছি, তাই করি। আর এটা বড় কথা না, বড় কথা হচ্ছে বরমশাইয়ের কাছে যদি আমি কখনো কোনো কিছু দরকারে টাকা চাই, ও বাধা দেয় না, মানে কৈফিয়ত করে না কি হবে কেন হবে, জিজ্ঞাসাই করে না, দিয়ে দেয়। কিন্তু আমি আলিস্যি করে কোনো জিনিস কেনার আগ্রহ করি না, মানে বাজারে গেলাম যে এই জিনিসটা কিনতে হবে বললেই কিন্তু কিনে দেবে, কিন্তু আমি বলি না। যেমন এই দিন জুতো কেনার জন্য খুব মাতামাতি করেছিল, একটা বর্ষার জুতো নাও তুমি, তো বাবুরা সেদিন ভূগোলের জিনিসপত্র আনতে গেলে মামা বাড়ি, তো দিদা ব্যাগে করে একটা নতুন জুতো পাঠিয়ে দিয়েছিল। কেন কিনবো, আসলে আমি বেশি কিপটেমিটা করে ফেলি, আর কেন করি সেটা তো তোমরা জানোই। কিপটেমি না করলে তো চলবে না বলো, দুই দুটো ছেলের পেছনে পড়ার কত খরচ, এই তো বরমশাইয়ের কাজ।
সেজন্যই কিপটেমি করি। তো আজকের কমেন্টগুলো সব ক্লিয়ার করে দিলাম বন্ধুরা। বাকি সুতপাকে নিয়ে অনেক কমেন্ট রয়েছে, সেগুলো নিয়ে বসা হচ্ছে না, কখন বসবো? এই তো রান্নাবাড়ি করে ডিউটি যাব, ডিউটি থেকে আসবো, খাবো দাবো, আবার মালা গাঁথতে বসবো, উঠবো সেই রাত 11টায়। তারপরে পেন্ডিং যেসব লেখাপড়া থাকে সেই রাত্রিবেলায়, মানে আমার কাজের বরমশাইকে নিয়ে বসে কাজ করি, কখন করবো বলো, সময় হয় না। তো চলো বন্ধুরা, অনেকটাই বকবক করলাম, এটা দরকার ছিল। তোমরা যেহেতু আমার ঘরের মানুষ, কিছু কোশ্চেন করলে আমাকে অ্যান্সারটা দেওয়া উচিত। তো চলো, এখন থেকে শপথ নিয়েছি, যেদিনের অ্যান্সার সেদিনই দিয়ে দেবো সবসময়। বন্ধুরা, 1টা বাজতে 15 মিনিট বাকি, সমস্তটাই হলো। আর দাদা ফুল কিনে পাঠিয়েছিল, বাড়ি এসেছিল না, এখন আসলো। আর বরমশাইয়ের এমার্জেন্সি ফোন আসলো একটা, তাই চলে যেতে হলো। আর আবার কালো মেঘ হয়েছে, দুই তিনবার করে জামা কাপড় দিলাম, তুললাম, উঠলাম, আর এবার যে তুললাম আর দেবই না, যত রোদই আসুক। গাছের পেঁপে বড়মশাই গাছ থেকে পেরে নিয়ে আসে, ধুয়ে রেখেই চলে গেল, কাটা হয়নি। আর এদিকে দাদা আবার একটা আনারস নিয়ে হাজির হলো, ওটা ফ্রিজ থেকে বের করে রাখলাম, একটু পরে খাবো তাই। আর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসেই তোমাদের আগেই ফার্স্টে দেখাচ্ছি এটা, এই কারেন্ট ছিল না বলে একটুখানি জিরা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে লতিটা বসিয়েছি। লতির মধ্যে দুই রকমের মাথা, একটা হচ্ছে ইলিশ মাছের মাথা আর একটা হচ্ছে রুই মাছের মাথা। আর এপাশে নিম বেগুন হবে, একটু আগেই বললাম। তা নিম বেগুন আগে বেগুনগুলো ভেজে নিচ্ছি, তুলে নিয়ে এই কড়াইয়ে নিম পাতাগুলো ভেজে নেব। তো এই হলো। আর বাকি রইলো তোমার এখনও তো নিরামিষ কাটা হয়নি, বরমশাই গেল, একজন দাদা ডাকলো তাই, তো মাংসটা বাকি রইলো। আর নিরামিষ কি হয়, তার আগেই ভাত বসিয়ে দেবো গ্যাসে। ও বলা তো হলো না। তারপরে এই যে আমের ঝোল, আমের টক। আবারও রান্নাঘরে গুটি গুটি পায়ে এলাম, আর ড্রেস ট্রেস চেঞ্জ, মানে ডিউটি যেতে হবে। আর শুভজিৎ বৃষ্টি ছাড়ার পরেই পড়তে গেছিলো, দেরি করে গেছে একটু। মাস্টার তো আর সেই বৃষ্টির জন্য বেশি পড়াবে না, তো আগে আগে চলে এসছে বাড়ি। ভাবলাম খাইয়ে দাইয়ে দিয়েই যায়, রান্না হয়ে গেছে। আর রান্না সেই সুন্দর সুন্দর রান্না হয়েছে। চলো অর্ধেক খাওয়া হয়ে গেল, তারপরে এই ভিডিও অন করলাম, বললাম ক্যামেরা অন করলাম। এই যে লতি, মাছের মাথা দিয়ে লতি চলছে, নিম বেগুন হয়ে গেছে। আর এই যে দাদার মুখটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে বরমশাই, এই যে জিৎ কুমার। আর চিকেনের রূপটা একটু দেখিয়ে দিয়ে আসি, কিছুই তো দেখালাম না। একটা রসুন দিয়েছি বরমশাই আর দাদার জন্য। আর চিকেনটার কালারটা কিন্তু আমার কাছে সেই ভালো লাগছে, খেতে কেমন হয়েছে জানি না। আর এই বড় বড় মাংস চারটের জন্য আমি নড়াতেই পারছিলাম না, তাই তুলে রেখেছি। বা ওর বাবা ছেলেদের জন্য আলাদা করে তুলে আনে, তো আমি আবার দাদার জন্য আলাদা একটা তুলে রেখেছি, কারণ ওই সব কটাই আমার কাছে বাচ্চা, তার জন্য। তো চলো দিয়ে দিই।
না যাবে না, জ্যান্ত মাছ না।
হ্যাঁ ঝুড়িটায় জল পাল্টা, এই জল আছে ওই জল দেবা, এই জলটা পাল্টা, এই জলটা অনেক নোংরা।
এই জলটা পাল্টাতে হবে আবার, নোংরা হয়ে গেছে।
দেখো
ঢালো ঢালো ঝুড়ি ঢালো।
গোবরডাঙ্গা থেকে নিয়ে আসছে।
বড় বড়
গোবরডাঙ্গা থেকে?
গোবরনাতে এসি এখানে রাস্তাতে দেখ,
না, গোবরডাঙ্গা না,
তা কোথায় আছে?
মোমোগোনাতে ধরে নিয়েছে।
আরে ইয়েতে
রাখো রাখো রাখো।
হ্যাঁ দেখো মাছ দেখ কত মাছ ধরছি আমি, দেখ দেখ
বল চলো
পালালে কিন্তু ধরা যাবে না, কাটা যদি বাবা
দেখেছিস কত মাছ আমি ধরেছি দেখ।
চলো, কোথায় ধরেছো বলো, আমি আনবো।
ও তোমরা এখন গেলে পাইবাবো না, ওইটা রাখি
মানে ইয়েতে কিনেছো, কিনে এনেছো?
অনেক অনেক বালতিতে আরো আছে।
কিনে নিয়েছি, কোথাও কোথাও কিনে নিয়েছি এখন যেতে হলে দিনের বেলা মাছ।
তাই পেয়েছো কোথা দিয়ে?
ওই তো রাস্তাতে সব কান বাইরে উঠছে।
আরে এরা কান দিয়ে ঠেলে চলে যায় না।
চল রাস্তাতে ঘুরে আসি।
আর যেতে লাগবে সব ধরেছি,
সাইকেল থেকে
এই কাটা মারবে
সব চলিয়ে গেছে, আর পাবে না, আর পাবিও না তোরা।
চল, সাইকেল থেকে যাবি যাবি?
না, দাও জলে ছাড়ো, জলে ছাড়ো, আরো আছে
এই
ওই জল একটা বড়
ঝুড়িতে তো অনেক আছে।
ঝুড়িতে, ঝুড়িতে আছে তো আরো।
বালতি তো, এই বালতি থাকবে মরে যাবে সব।
এই জলটা পাল্টাতে হয়।
এত
হ্যাঁ 1.5 কিলোর উপরে মাছ রয়েছে এখানে,
কই ঝুড়িতে কোথায়? দুইখানা ঝুড়ি দিয়েছি।
একটা বড় একটা।
এই
অনেক মাছ, প্রচুর মাছ। এই পালাবে কিন্তু।
ডালও দেখো, দেখো সবাই লেটা মাছ নাকি।
বাবা সব না, লাঠা কোথায়? একটাও লাঠা নেই, সব কই।
ল্যাটা একটা সব কই,
এইবার দেখো, এইবার এইবার দেখো,
বাবা বড় বড় আছে। দাও দাও আরো দাও।
এইবার কি লোকটা।
হ্যাঁ এবার টাটকা জল দাও, টাটকা টাটকা জল দিয়ে ছেড়ে দাও।
বৃষ্টি জল দিও না, বৃষ্টি জল দিও না।
বৃষ্টির জল
এটা ধুয়ে নি, বৃষ্টির জলই ভালো, বৃষ্টির জল অনেক।
না,
ওইটা ফেলে দাও, ওটা ফেলে দাও। ওটা মাছ, ওটা জানতে পারতো বিড়ালটাকে হাত কাটা খেয়ে উড়িয়ে দেবে।
ফেলো জলটা। পাশরা পাশরা।
একবার ফেলে দাও। একটা মাছ খেয়ে যা।
অনেক মাছ, এই মাছ কাটা নিয়েই সমস্যা হবে যাবে।
বাদ দিও না, না না না।
না দাও দাও দাও, বড় বড় মাছ আছে।
দাও দাও, তুলছো তুলছো তো
হ্যাঁ বড় বড় মাছ এক করম।
না এবার।
সন্ধ্যা বন্ধুরা, আর সন্ধ্যাবেলা করে শুরু হয়ে গেছে খাবারের পালা। শুভজিৎ তো চা বিস্কুট খাইয়েছে, এরপর কাঁঠাল, যে আনারস, এ দেখো আনারস, ওই যে বাটিতে খাচ্ছে, তারা পড়তে বসেছে দুই ভাই ওই যে,
তুলে কেন আমাদের?
আর ওরা খালি গায়ে আছে তাই তুললাম কেন। আর এদিকে হচ্ছে যে দাদা খাচ্ছে, দেখো ভঙ্গি দেখো, ওই যে বরমশাই, এটা হচ্ছে মেজো যাদের দিতে যাচ্ছি এখন। ব্যথা শেষ করে 10:35 বাজে আটা মাখাতে বসলাম। কেন বরমশাইয়ের বেশ কতদিন ধরে রাত্রিরে রুটি খাওয়ার কথা বলছে, কিন্তু করা হয় না। আজকে যেহেতু চিকেন হয়েছে সেজন্য একটুখানি রুটি করেই ফেলি, যদিও খেতে দিতে দেরি হয়ে যাবে। চলো আটা তো মাখা হলো, এবার রান্নাঘরের সমস্ত ধুয়ে টুয়ে এলাম, রুটির বেলনা টেলনা সমস্ত কিছু দীর্ঘদিন হয় না তো, সেই কারণে ধুতেই হবে। ধুয়ে টুয়ে দিয়ে এই আসলাম আটা মাখতে। চলো রুটি করেই দেখা হবে। একদিকে রুটি ভাজা হচ্ছে আর একদিকে আমি খেতে দিয়ে দিয়েছি মাংস, রুটি, কাঁচা পেঁয়াজ। আর এই 5টা বাকি আছে, দাদাকে দাদার ঘরে দিয়ে এসেছি। ও বড়বাবু তো লর্তি দিয়েই রুটি ভালো খাচ্ছে দেখো। তো চলো আমি বাকি রুটিগুলো ভেজে আসি, আর এদিকে পরিবেশনও দিক সামলাই।
12টা 20 বাজে এখন, আর এখন সংসার থেকে বিদায় নিলাম। রান্নাঘর পুরো গুছাতে পারিনি, রুটি করলাম, মোছারও মৌকা পেলাম না, ভালো লাগলো না। বাসনপত্র গুছিয়ে কলে রেখে আসলাম, আর ছেলেদের চেঁচামেচি করে বলে আসলাম, তোরা আর পড়ালেখা করতে হবে না, অনেক পড়ালেখা করেছো, এখন বিছনা করো। ওরা বিছনা করছে, আর আমি এই যে অ্যান্টিবায়োটিক আর এই যে গুঁড়ি একটা, দুটো একসাথেই অ্যান্টিবায়োটিক খেয়ে পুরো শরীরের সব শক্তি নষ্ট হয়ে যাচ্ছে, সব শক্তি মানে কোনো শক্তি উৎপন্ন হচ্ছে না। আর এমন ওষুধ খাচ্ছি, গুঁড়ি ওষুধটা সিপ্রোজেন নাকি যাই হোক হবে, তাই ঘুম চোখ থেকে যায় না। আর সারাদিন তো একবার বিছানা থেকে মাটিতে পা দিলে আর রেহাই নেই, ঘুমানোর আর সময় নেই। এটা খুব কষ্ট করে চলতে হচ্ছে কয়দিনে। কোনো মানে শরীরের যে যত শক্তি ছিল সব শক্তি মরে গিয়ে নতুন করে আবার শক্তি উৎপাদন হতে কত সময় লাগবে জানি না। আর অ্যান্টিবায়োটিক খেলে তো জানো শরীরের যত ব্যাকটেরিয়া বলো, যত কোষ বলো, যত শক্তি বলো, সবগুলো মরে যায়। চলো ভিডিওটা এন্ড করে নিলাম, দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দীর্ঘদিন পর বরমশার আশা মেটাতে পারলাম যে রুটি রুটি রুটি, ভালো লাগলো আমার। কদিন ধরে বলছে, কদিন ধরে, তা আজকে পারলাম দেখে ভালো লাগলো। তো চলো টাটা, গুড নাইট বন্ধুরা।